চিন্তা ভাবনা একই হইতো তাহলে এখানে বিভিন্ন রঙের কাপড় হতো না, সব এক রঙের কাপড় হতো। কিন্তু আমরা বুঝি না যে আমাদের অন্তর ভিন্ন, অন্তরের মধ্যে বিশাল বিশাল ভিন্ন। দুনিয়ার মধ্যে যত চেহারা দেখেন, এত ধরনের আমাদের অন্তর, মন, মেজাজ, চিন্তা ভাবনা এক হওয়ার না হওয়ার কারণে কেউ আস্তিক, কেউ নাস্তিক, কেউ মুসলমান, কেউ হিন্দু, কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান, কেউ নামাজ পড়ে, কেউ নামাজ পড়ে না, কেউ আল্লাহকে মানে, কেউ মানে না। সবই কিন্তু অন্তরের ব্যাপার। সব কিসের ব্যাপার? সবই তো অন্তরের ব্যাপার। অন্তরের ভিন্নতা আমাদের মধ্যে আছে, থাকবে, এতে আশ্চর্য হওয়ার কিছু নেই। দুনিয়ার মধ্যে বিভিন্ন নীতি ও আদর্শ আছে, আদর্শ নীতির কোনো শেষ নাই। সেকুলারিজম আছে, ডেমোক্রেসি আছে, সোশ্যালিজম আছে, ক্যাপিটালিজম আছে, কমিউনিজম আছে, সেখানে আছে ইসলামিজম। কথা ঠিক না? দুনিয়াতে বহুত মানুষ বহুতকে নেতা মানে, কেউ কার্ল মার্কসকে মানে, কেউ আব্রাহাম লিঙ্কনকে মানে, কেউ মাও সেতুংকে মানে, কেউ সক্রেটিসকে মানে, কেউ প্লেটোকে মানে, কেউ অ্যারিস্টটলকে মানে, কেউ মন্টেস্কুকে মানে, কেউ লককে মানে। বিভিন্ন ডিজাইনের আদর্শ মানুষ মানে কি মানে না? নেতাও ভিন্ন মানে, নীতিও ভিন্ন মানে। আবার একদল মানুষ আছে যারা আমরা কোরআন ও সুন্নাহকে মানি, কথা ঠিক না? এবং নেতা হিসেবে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানি। এখন আমরা দেখবো যারা কার্ল মার্কস, মাও সেতুং, আব্রাহাম লিঙ্কনকে, ডেমোক্রেসি, সোশ্যালিজম, ক্যাপিটালিজমকে মানছে, ডেমোক্রেসিকে প্রাধান্য দিয়েছে, তাদের অবস্থাটা কি? এবং আমরা যারা ইসলামকে মানি, আমাদের মধ্যে পার্থক্যটা কি? ডেমোক্রেসির মূল কালেমাটা কি? By the people, of the people, for the people. এটা হলো কালেমা। By the people, of the people, for the people. জনগণের থেকে, জনগণের জন্য, জনগণই। এদের আইন টাইন সব কিছু, শক্তি মুক্তি সব জনগণ। আর আমরা যারা আছি, আমাদের মধ্যে by the Allah, of the Allah, for the Allah. আমাদের কালেমা লা ইলাহা
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বলেন তো, একজন মুসলমান লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর বাইরে যদি কোনো বিশ্বাস করে, তাকে কি মুমিন বলা যায়? না। মনে করতে হবে, গণতন্ত্রকে যারা বিশ্বাস করে ইমানের সাথে একেবারে যে এটাই মুক্তির পথ, একটা ডাইরেক্ট বেঈমান। যে স্বীকার করবে না বেঈমান, সেটাও বেঈমান। ক্লিয়ার কথা। যে ব্যক্তি ডেমোক্রেসিকে মনে করে একমাত্র মুক্তির পথ, ডেমোক্রেসিটা কি জানেন? আমাদের সবচেয়ে দুর্ভাগ্য হলো আমাদের দেশের রাজনীতি যারা করে, 99% মানুষ জানেই না আমি কি করতেছি। এটা হলো সবচেয়ে দুর্ভাগ্য, সবচেয়ে দুর্ভাগ্য। আমাদের দেশের মানুষ জানেই না আমি কি করতেছি, সবচেয়ে দুর্ভাগ্য।
যেরকম জানোয়ারগুলি পালে চলে, দেখবেন মহিষের মধ্যে একটা মহিষ সামনে চলে, পিছনে সব মহিষ। দেখবেন হাঁসের পালের মধ্যে সামনে একটা হাঁস, পিছনে সব হাঁস। গরুর মধ্যে সামনে একটা গরু, পিছনে। ও জানি না আমার লিডার কোথায় যায়, কি করতেছে, ও জানি না। ঠিক আমাদের মধ্যে কেমন যেন আমরা এই গরু ছাগলের পালের মতো না, মানুষ তো গরু ছাগলের পালের মতো হতে পারে না। উদাহরণ, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা মা বংশের 14 গোষ্ঠী একদিকে, নবী ইব্রাহিম ভিন্ন দিকে।
ঠিক।
কি কথা ঠিক বললাম না? নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম গোটা গোত্র ভিন্ন দিকে, নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ভিন্ন দিকে। খোদ আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কালেমার দাওয়াত দিতেছিলেন, তার সবচেয়ে বেশি বিরোধিতা কারা করছে? এই কুরাইশরা। আবু লাহাবকে আপন চাচা, আপন চাচা আবু লাহাব, আবু তালেব ইসলাম গ্রহণ করতে পারে না। সবচেয়ে বেশি কষ্ট দিচ্ছে কুরাইশরা। সব একদিকে, আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিকে। এর নাম মুসলমান, এর নাম ঈমান। পালে মুসলমান চলতে পারে না। মুসলমান চিন্তা সবসময় চলে আকীদা এবং আমলের দিকে। কথা ঠিক না? কে আমার পথে থাকবে, কে আমার পথে থাকবে না, এটা আমার দেখারই বিষয় না, এটা আমার জানারই বিষয় না। আমার জানার বিষয় আল্লাহ, আল্লাহ রসুল। কি কথা ঠিক না? আচ্ছা, ডেমোক্রেসিটা কি এক কথায় বুঝাবো? কথা বলেন না কেন? এক কথায় বুঝাবো? ডেমোক্রেসি যেরকম ধরেন আপনারা এখানে সবাই জনগণ, আপনারা বললেন মদ হালাল, কোরআন বলছে মদ, জনগণ বলছে মদ। এখন ডেমোক্রেসি গণতন্ত্রবাদ কি বলেন তো? কোনটা হালাল হবে বলেন তো? জনগণ যেটা বলছে, এই যে মদ বলছেন আপনারা হালাল, এইটাই। আর কোরআন বলছে। আচ্ছা বলেন তো, যারা কোরআনের বিরুদ্ধে জনগণের আইনকে প্রাধান্য দেয়, ইমান আছে না?
হারাম।
আলহামদুলিল্লাহ। ও আলহামদুলিল্লাহ, বেশ ভালো তো, ভালো ফতুয়া জানেন দি আপনি। হ্যাঁ, ডেমোক্রেসি বুঝবেন? আর একটু বুঝবেন? আল্লাহ পাক জেনাকে কি করছে? হালাল করছেন হারাম করছে?
হারাম করছে।
আমাদের বাংলাদেশের সংবিধান কি? সম্পূর্ণ হালাল, বৈধ। আমাদের বাংলাদেশের সংবিধানে জেনা সম্পূর্ণ বৈধ। আপনারা জানেন কিনা আমি জানি না, একটা যুবক যুবতী সম্মতভাবে কোনো অবৈধ কাজে লিপ্ত হয়, তা বাংলাদেশের সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের বাবার কোনো ক্ষমতা নেই তাকে বিচার করার, কোনো ক্ষমতা নেই, বিচার করার কোনো ক্ষমতা নেই। যদি যুবক যুবতী বলে আমরা সম্মতি ছিলাম, এটা বাংলাদেশে বৈধ। এই আপনারা মুসল্লি যারা আছেন, কপালে দাগ পড়ায় ফেলাইছেন, যারা কপালে দাগ পড়াইছেন, বড় বড় লম্বা লম্বা দাড়ি আছে, আর যারা এই ডেমোক্রেসিকে ভোট দিয়ে জেনার আইন পাশ করাইছেন, আপনাদের ভোট ব্যতীত জেনার আইন পাশ হইতো না। এই দায় দায়িত্ব কে নিবে আমাকে বলেন তো? আমি তো জানি না কে নিবে, আমি জানি না কে নিবে। ফেরেশতারা নিবে? না না, ফেরেশতারা নিবে।
আমি জানি না।
যারা ভোট দিয়ে ক্ষমতায়
বাংলাদেশে মদ বৈধ, বাংলাদেশে মদ কি বৈধ? কি করছে? আল্লাহ করছে? করছে কারা? এই আপনাদের সংসদ, এই আপনাদের সংসদ করছে। এই সংসদে প্রার্থী পাঠাইছে কারা? এই মুসল্লিরা, এই মৌলবীরা, এই কপালে দাগওয়ালা, এই লম্বা লম্বা দাড়ি, লম্বা লম্বা টুপি, এই মৌলবীরা পাঠাইছে। নামাজ পড়ে, রোজা রাখে, কিন্তু মদের আইন পাশ করার জন্য প্রার্থী পাঠাইছে, যাও মদের আইন পাশ করে গিয়ে আমি আছি তোমার পক্ষে। এর জন্য আমি অনেক সময় বলি, কিয়ামতের ময়দানে বহুত মুসল্লি, দাড়িওয়ালা, টুপিওয়ালা, কপালে দাগওয়ালা, বহুত মুসল্লি কিয়ামতের ময়দানে দেখবে লক্ষ লক্ষ ব্যারেল মদের গুনাহ, এক দুই ব্যারেল না, লক্ষ লক্ষ ব্যারেল মদের গুনাহ। বলবে, আল্লাহ আমি কোনোদিন মদ দেখিও নাই, ছুঁইও নাই, স্পর্শ করি না, তো মদের গুনাহ আসলো কোথার থেকে? আল্লাহ বলবেন, যাদেরকে ভোট দিয়া সংসদে পাঠাইয়া আমার বিরুদ্ধে আইন পাশ করাইছো, বাংলাদেশে মদ বৈধ কি বৈধ না বৈধ, হা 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 বিজয় হয়েছে, হা বিজয়, হা জয়যুক্ত হয়েছে, এই মদের পক্ষে যাদেরকে হাত তুলাইছো, তোর ভোট ব্যতীত মদের পক্ষে হাত তুলতে পারত না। কাজে সব দায় দায়িত্ব তোর। জেনার পক্ষে আইন পাশ করেছে, সব দায় দায়িত্ব তোর। কি ভুল বললাম না মিথ্যা বললাম? ধরে নেন যদি আপনি এখানে মসজিদ করেন সওয়াব হবে। ভাই কথা না বলি, এই ভাই কথা শুনলে শুনবেন, না বলে ভাগবেন, কথা বলতে পারবেন না। এই শেষ কোনো কাজ নেই, বসেন, কথা শুনবেন, কোনো কথা বলতে পারবেন না। আপনি এখানে মসজিদ বানাইছেন, সওয়াব হবে। যদি প্রস কোয়ার্টার বানান, ও মসজিদের সওয়াব নেবেন, প্রস কোয়ার্টারের গুনাহ মোটেও নেবেন না। এখানে মাদ্রাসা বানাইবেন, সওয়াব নেবেন, যাত্রা গান দিলে দায় দায়িত্ব কে নিবে? আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, আপনি যাহা কিছু করবেন, আপনি যাহা কিছু করবেন, ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসত লিয়াউমিল কিয়ামাহ ওয়া আন্না আমালা বানি আদম ওয়া কাওলাহুম ইউজান, কিয়ামতের মধ্যে সব ওজন করা হবে। এজন্য ডেমোক্রেসি যারা করেন, গণতন্ত্রবাদ যারা করেন, এরা ডাইরেক্ট ইসলামের বিরুদ্ধে। ডাইরেক্ট ইসলাম, তাদের কলমা ভিন্ন, আমাদের মুসলমানের কলমা সম্পূর্ণ ভিন্ন। এবার আসেন যারা সেকুলারিজম, ধর্মনিরপেক্ষবাদ। সেকুলারিজমের মূল অর্থ হলো ধর্মহীনতা। যদি আপনারা তর্জমা করেন, অর্থ করেন ধর্ম নিরপেক্ষবাদ, আল্লাহ বলছে ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মানুষের ধর্ম কি? আপনি বলছেন না, আমি নিরপেক্ষ, ডাইরেক্ট কোরআনের খেলাফ, ডাইরেক্ট কোরআনের মানেন আর না মানে আমি জানি না, আমি বললাম, মানলে মানতে পারেন, না মানলে ভাবতে পারেন।
খেলাফ।
তা বলতাম যেটা করি কেন? করেন দুনিয়ার শান্তির জন্য, মুক্তির জন্য। কিন্তু আমার প্রশ্ন হলো, কোরআন ও হাদিসের, কোরআন ও সুন্নাহর বাহিরে যে আদর্শ নিয়ে আপনারা এই 54 বছর দেশ চালাইছেন, শান্তি পাইছেন না রসাতলে গেছেন? এটা আগে বলেন।
রসাতলে গেছে।
এত আন্দোলন কেন? এত সংগ্রাম কেন? 71-এ আমরা কেন যুদ্ধ করেছিলাম বলেন? 71-এ কেন যুদ্ধ করেছিলাম? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য। 71-এ যুদ্ধ কেন হয়েছিল? পাকিস্তানিরা এদেশের ভোটের অধিকার মর্যাদা রক্ষা করতে পারেনি। 70-এ নির্বাচন হয়েছিল, সেই 70-এর নির্বাচনে আওয়ামী লীগ বেশি সংখ্যাগরিষ্ঠ ভোট পেয়েছিল। সে উভয় পাকিস্তানের প্রেসিডেন্ট হবেন, প্রাইম মিনিস্টার হবেন, পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তানের প্রায় 160টা সিট পেয়েছিল আওয়ামী লীগ। উভয় পাকিস্তান প্রেসিডেন্ট হবেন, প্রাইম মিনিস্টার হবেন, কিন্তু যখন ভোটের মর্যাদা দিতে পারে নাই, তখন বাংলাদেশের মানুষের কাছে যাহা কিছু ছিল তা নিয়ে পাকিস্তানের বিরুদ্ধে কি করছে? ঝাঁপিয়ে পড়ে আর দেশটাকে স্বাধীন করলাম। স্লোগান কি ছিল? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। 71-এ দেশ স্বাধীন হলো, 72-এ সংবিধান রচিত হয়েছিল। বাংলাদেশের সংবিধান রচিত হয়েছিল কোন সনে? 72-এ। 73-এ আরেকটা নির্বাচন হয়েছিল। এই ভালো মতো শুনবেন, আমাদের ধোঁকাবাজির অবস্থাটা শুনবেন। আমি বললাম না, আমাদের দেশের 92 তো ভালো কথা, 99% মানুষ জানেই না রাজনীতি কেন করে। আমার সমস্যা এটা। এই দুঃখিত আমরা, লজ্জিত। এইটাই সবচেয়ে লজ্জার বহুত বড় কারণ। 71-এ দেশ স্বাধীন কেন হয়েছিল বা এইমাত্র কি বললাম না? ভোটের মর্যাদা দিতে নাকি ভাই, না এছাড়া অন্য কোনো কারণ? শেখ সাহেব তো পাকিস্তান ইয়াহিয়া খানের সাথে বাক বিতণ্ডা করতেছিল যে আমাকে ক্ষমতা বসাও, কিন্তু ক্ষমতা বসায় না, তা আক্রমণ করছে। যদি ক্ষমতায় বসাইতো তাহলে দেশ স্বাধীন হইতো? কথা কয় না। যদি তাকে ক্ষমতা হস্তান্তর করতো তাহলে দেশ স্বাধীন হইতো? তা দেশ স্বাধীন হইল কেন? কথা বলে না কেন? ভোটের মর্যাদা রক্ষা করতে অধিকার দেয় নাই বিধায় আমরা সবাই যার যা কিছু ঝাঁপিয়ে পড়ছিলাম। কত সনে? 71-এ দেশ স্বাধীন হয়ে গেল। 72-এ কি হয়েছে? সংবিধান রচনা করা হয়েছে। সংবিধান কিভাবে? ভারতের আদলে। আপনারা জানেন ভারতের সংবিধান সাম্য, ভারতের সংবিধান কি? জাতীয়তাবাদ, গণতন্ত্রবাদ, ধর্মবাদ, আর একটা হলো গণতন্ত্রবাদ। গণতন্ত্রবাদ, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষবাদ আর সমাজতন্ত্রবাদ, এটা হলো ভারতের সংবিধানের চার মূলনীতি। আমাদের বাংলাদেশের সংবিধানের চার মূলনীতি কি জানেন? এই একই, এই গণতন্ত্রবাদ, সমাজতন্ত্রবাদ, ধর্মনিরপেক্ষবাদ আর জাতীয়তাবাদ। একেবারে ভারতের যে মূল স্থাপন সংবিধানের, আমাদের বাংলাদেশের সংবিধানের এই চারটে স্তম্ভ আমাদের দেশের সংবিধান না ভারতের সংবিধান?
একই। ভারতের সংবিধান।
আজিব।
৭২-এ সংবিধান রচিত হয়েছে, ৭৩-এ একটা নির্বাচন হয়েছে। কি মুরব্বীরা, কথা সত্য বললাম না মিথ্যা বললাম? কথা বল মুরব্বীরা, ৭৩-এ কি হয়েছিল? আর একটা নির্বাচন হয় নাই? ওই নির্বাচনে আওয়ামী লীগ সিট পেয়েছিল ২৯৩টা। কয়টা? আপনি কি জানেন সেই নির্বাচনটা কেমন হয়েছিল? আওয়ামী লীগ কাউকে নমিনেশন পেপার সাবমিট করতে দেয়নি, ভোটের কেন্দ্রে কাউকে যেতে দেয়নি। এই মোস্তাক সাহেবের বাড়ি হলো দাউদকান্দি, কুমিল্লায়। এই যে মোস্তাক সাহেব, মোস্তাক সাহেব শোনেন না, এই মোস্তাক সাহেব ছিল শেখ সাহেবের একেবারে কাছের লোক। এই মোস্তাক সাহেব নির্বাচিত হতে পারছিলেন না। এই দাউদকান্দির থেকে ১৯৭৩ সনের নির্বাচনে ভোটের বাক্স হেলিকপ্টারে ঢাকায় এনে সিল পিটাইয়া এই মোস্তাক সাহেবকে পাশ করাইছে। অথচ মাত্র ২ বছর আগে যে ভোটের মর্যাদা না দেওয়ার কারণে দেশটা স্বাধীন করলাম, ৭৩ সনে কথা কয় না রে ভাই। হ্যাঁ, এই হলো আমাদের দেশ, এই হলো আমাদের চরিত্র। এরপর বাংলাদেশের জাতি আমরা ফিরি না। এই কথা না বলি, কথা শেষ করো, একটু ওদের ই করে না, দেখতে দে বাবা, একটু তুমি বসে আসো। আমি যেটা বলতেছিলাম, যাই হোক, তাহলে দেখা গেল যাদেরকে মনে করছেন শান্তির প্রতীক মডেল, ওই যখন শেখ সাহেবের পুরা মূর্তি স্থাপন করে, তখন আমি একটা আন্দোলন করেছিলাম। সেই বক্তৃতা আপনাদের অনেকের জানা আছে, জানি না। আমি তখন বলছিলাম, দেখেন আপনারা এত টাকা দিয়ে মূর্তি করেন, ৭২ বছর পরে যদি রাশিয়ায় লেনিনের মূর্তি ক্যারেন দিয়া তুলতে পারে, তাহলে জনগণ কিন্তু একদিন।